নমস্কার বন্ধুরা, আর কুকে সকলকে welcome. আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো ডাল মাখানি। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আমি কি করে ডাল মাখানি তৈরি করি, চলো আমার সঙ্গে থেকে তোমরাও একবার দেখে নাও। ডাল মাখানি তৈরি করার জন্য আমি এখানে দুশো গ্রাম মুসুরির ডাল নিয়েছি। এবার মুসুরির ডালকে আমি ভালো করে ধুয়ে নেব। দেখো আমি জল দিয়ে দিলাম। দেখো ধুয়ে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার এক এক করে এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি, দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো ধনে পাতা। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। এবার খুব ভালো করে হাতের সাহায্যে এগুলোকে মেখে নেব। দেখো সব উপকরণগুলোকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার ডালের সব উপকরণগুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে আমি পনেরো মিনিটের জন্য ঢেকে রাখবো। দেখো বন্ধুরা, পনেরো মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকনাটা তুলে নেব। দেখো ঢাকনা তুলে দিয়েছি, ডালগুলো একেবারে সেদ্ধ হয়ে গেছে। দেখো এবার খুন্তি দিয়ে আমি ভালো করে একটু ঘেটে নেব এবং জলটাকে একেবারে শুকিয়ে নেব। এবার এর মধ্যে আমি এক চামচ পরিমাণ সর্ষের তেল আবার দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে মিশিয়ে নেব ডালের সঙ্গে। আর দেখো এখন জলটাও একেবারে শুকিয়ে এসেছে, ডাল মাখানি তৈরি হয়ে গেছে। এভাবে ঘরোয়া ডাল মাখানি তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারো। দেখবা গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো।